গর্ভধারণের চেষ্টা চলাকালীন সময়ে আপনার ডিম্বাণুটি সঠিকভাবে নিষিক্ত হয়েছে, সঠিকভাবে জরায়ুতে নিজেকে স্থাপন করেছে নাকি নষ্ট হয়ে বেরিয়ে গিয়েছে তা কিভাবে বুঝবেন? একটি সফল গর্ভরোপণ একজন মায়ের শরীরে অনেক ধরনের লক্ষণ প্রকাশ করে। প্রত্যেক মাসে গর্ভধারণের চেষ্টা যারা করেন তারা ওভুলেশনের সময়টি পার হওয়ার পর থেকেই লক্ষণগুলো মিলাতে থাকেন। দেখেন যে তার মাঝে অনেক লক্ষণ থাকার পরেও তার পিরিয়ড হয়ে যাচ্ছে, তিনি গর্ভবতী নন। আজকের ভিডিওতে আপনাদেরকে এমন পাঁচটি লক্ষণ সম্পর্কে আপনাদেরকে জানাবো যা একটি সফল গর্ভরোপণকে নির্দেশ করে।
Hello friends, welcome to our channel মা হতে চাই। সন্তান নিতে চাওয়া দম্পতিদের সকল সমস্যার সমাধান দিতে ও তাদের সেবা করতে আমাদের চ্যানেল বদ্ধপরিকর। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও আমাদের ফেসবুক পেজ মা হতে চাই ফলো করুন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আপনি যে মাসে গর্ভধারণের চেষ্টা করবেন সে মাসে ওভুলেশনের সময় সহবাস করার পরেই আপনার শরীরে কিছু লক্ষণ প্রকাশ পেতে থাকবে যদি আপনি গর্ভবতী হয়ে যান। আর যদি আপনি গর্ভবতী না হন তবে সেই লক্ষণগুলো অন্যভাবে প্রকাশ পাবে। প্রথম লক্ষণ হিসেবেই আমরা বলবো ইমপ্লান্টেশন ব্লিডিং বা গর্ভরোপণ রক্ত। যখন আপনার নিষিক্ত ডিম্বাণুটি জরায়ুর দেয়ালটি হালকা পরিমাণে ছিদ্র করে এবং নিজেকে স্থাপন করে তখন অল্প একটু পরিমাণে রক্তস্রাব নির্গত হতে দেখা যায়। এটি সাধারণত আপনার পিরিয়ডের আগের সপ্তাহ বা পিরিয়ডের এক থেকে দুদিন আগে হতে পারে। এমন রক্ত দেখে অনেকে এটিকে মাসিক ভেবে ভুল করেন এবং মনে করেন তারা গর্ভধারণ করেননি, তাদের পিরিয়ড হয়ে যাচ্ছে, কিন্তু এটি ইমপ্লান্টেশন ব্লিডিং। ইমপ্লান্টেশন ব্লিডিং এবং পিরিয়ডের মধ্যে কিছু বেসিক পার্থক্য আছে। যেমন ইমপ্লান্টেশন ব্লিডিং আপনার পিরিয়ডের আগ দিয়ে হতে পারে, কিন্তু পিরিয়ডের ডেট পার হওয়ার পর কখনোই হবে না। ইমপ্লান্টেশন ব্লিডিং সর্বোচ্চ একদিন পর্যন্ত স্থায়ী হতে পারে, কিন্তু পিরিয়ড তিন থেকে চার দিন পর্যন্ত স্থায়ী হয়। ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের সাথে হালকা পরিমাণে স্রাব মিশ্রিত হয়ে বের হয়ে আসতে দেখা যায়, কিন্তু পিরিয়ডের সাথে রক্তের চাকার মতো ভাঙতে দেখা যায়। ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে এটি আপনার পেটে সূক্ষ্ম এক ধরনের ব্যথার মতো অনুভব দেওয়ার পরে বের হয়, কিন্তু পিরিয়ডের ক্ষেত্রে পিরিয়ডের রক্তস্রাব হলে দীর্ঘ এক থেকে দুদিন পর্যন্ত বা পুরো পিরিয়ড জুড়েই আপনার ব্যথা থাকতে পারে। ইমপ্লান্টেশন ব্লিডিং সাধারণত প্রত্যেক তিনজন নারীর মধ্যে একজনের হয়ে থাকে। তাই ইমপ্লান্টেশন ব্লিডিং না হলে যে আপনি গর্ভবতী নয়, ব্যাপারটি কিন্তু মোটেও তেমন নয়। ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের রং পিরিয়ডের রঙের চেয়ে সম্পূর্ণ আলাদা। এটি গোলাপি কিংবা ব্রাউন বর্ণের হয়ে থাকে। অপরপক্ষে পিরিয়ডের রক্ত একেবারে রক্তলাল কিংবা তাজা টকটকে রক্তের মতো হয়ে থাকে।
দ্বিতীয় যে লক্ষণটি আপনাকে নির্দেশ করে যে আপনার সফলভাবে গর্ভধারণ হয়েছে তা হচ্ছে পিরিয়ডের আগে ব্রেস্টে ব্যথা। যখন নারীর শরীরে ওভুলেশন হয় তখন এলএইচ নামক একটি হরমোন বৃদ্ধি পেতে শুরু করে। ওভুলেশনের পরে এই এলএইচ হরমোন কমতে থাকে, কিন্তু নারী শরীরে এই এলএইচ হরমোন বৃদ্ধির পর থেকেই ব্রেস্টে এক ধরনের ব্যথা অনুভব করতে তিনি দেখতে পান এবং এই ব্যথা বাড়তেই থাকে। পিরিয়ডের আগ পর্যন্ত এ ব্যথা বেড়ে যায় এবং পিরিয়ডের এক থেকে দুদিন পরে এ ব্যথা আস্তে আস্তে কমে যায়। ব্রেস্টের এমন ব্যথার সাথে অধিকাংশ নারীরাই পরিচিত, কিন্তু আপনার যদি সফলভাবে গর্ভরোপিত হয় তবে ব্রেস্টের এই ব্যথাটি আপনি ভিন্নভাবে অনুভব করবেন। যদি আপনার ওভুলেশনের সময় ব্যথা হয়েও থাকে তবে আপনার এ ব্যথা তীব্র থেকে তীব্রতর হবে না, আপনার এ ব্যথা স্বাভাবিক থাকবে এবং পিরিয়ডের আগ দিয়ে এই ব্যথা তীব্রতর হবে এবং যখন আপনার পিরিয়ড মিস হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনি গর্ভবতী হয়েছেন। নিশ্চয়ই বেসিক পার্থক্যটুকু বুঝতে পেরেছেন। অর্থাৎ যদি আপনার সফলভাবে গর্ভরোপিত না হয় তবে আপনার ওভুলেশনের পরেও ব্রেস্টের ব্যথা যাবে না, ব্রেস্টের ব্যথা বাড়তে থাকবে এবং পিরিয়ডের এক থেকে দুতম দিনে গিয়ে এ ব্যথা কমে যাবে। কিন্তু যদি সফলভাবে গর্ভধারণ হয় বা গর্ভরোপিত হয় তবে ওভুলেশনের পরে এ ব্যথা হালকা কমে যাবে এবং পিরিয়ডের আগ দিয়ে এ ব্যথা আবার বাড়তে থাকবে। এবারে বলছি তৃতীয় লক্ষণ সম্পর্কে, তা হচ্ছে পেটের ভেতরে সূক্ষ্ম সূচালো এক ধরনের ব্যথা অনুভব হওয়া। যখন আপনার নিষিক্ত ডিম্বাণুটি আপনার পেটের মধ্যে কোনো এক জায়গায় স্থাপিত হয় তখন তলপেটে সূক্ষ্ম এক ধরনের ব্যথা অনুভব হতে পারে। এটি আপনার জরায়ুর ডান সাইডে, বাম সাইডে কিংবা মাঝেও অনুভব করতে পারেন। যদি আপনার পিরিয়ডের এক সপ্তাহ আগে হঠাৎ করে পেটের মধ্যে কোথাও সূক্ষ্ম এক ধরনের চিনচিনে ব্যথা আপনি অনুভব করে থাকেন এবং কিছুক্ষণ পর্যন্ত এই ব্যথাটি থেকে তা ভালো হয়ে যায়, তবে হয়তো আপনার গর্ভরোপিত হয়েছে বলেই আপনি এমন ব্যথা অনুভব করেছেন। আর যদি এমনটা হয় যে টিনটিনে এক ধরনের ব্যথা আপনার থাকছেই, ব্যথা ভালো হচ্ছে না এবং তার সাথে লেগ ক্র্যাম্পসও হচ্ছে, তবে এটি গর্ভধারণের লক্ষণ না হয়ে পিরিয়ড হয়ে যাওয়ার লক্ষণও হতে পারে। পিরিয়ডের আগ দিয়ে অনেক নারীরাই পেটে হালকা থেকে মাঝারি ধরনের ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা এবং পায়ে ব্যথা অনুভব করে থাকেন। সফলভাবে গর্ভধারণের আরও একটি লক্ষণ হচ্ছে ভেজাইনাল স্রাব বৃদ্ধি পাওয়া। যখন আপনার সফলভাবে গর্ভরোপিত হয় বা আপনি গর্ভবতী হয়ে যান তখন থেকে আপনার ভেজাইনাল এরিয়াতে অনেক বেশি রক্ত সঞ্চালন হতে থাকে, যার কারণে এই এরিয়াতে তখন স্রাবের পরিমাণ বেড়ে যায়। সাধারণত ওভুলেশনের পরে মেয়েদের মধ্যে স্রাবের পরিমাণ কমে যেতে থাকে, তখন তাদের যোনি এরিয়া অনেকটাই শুষ্ক অনুভব হয় এবং পিরিয়ডের আগ দিয়ে আবার পুনরায় স্রাব অনুভব হতে থাকে। কিন্তু যদি আপনার ইমপ্লান্টেশন হয়ে যায় কিংবা আপনি সে মাসে গর্ভবতী হন, আপনার স্রাবে পরিবর্তন আসবে। পুরো মাস জুড়ে অর্থাৎ ওভুলেশনের পর থেকেও আপনি দুধের মতো সাদা এক ধরনের স্রাব কিংবা হলদেটে ক্রিমের মতো এক ধরনের স্রাব দেখতে পাবেন এবং এই স্রাবের পরিমাণ ধীরে ধীরে করে বাড়তে থাকবে।
যদি এমনটা হয়ে থাকে ওভুলেশনের পর আপনার স্রাবের পরিমাণ না কমে আবার পুনরায় বেড়ে যায়, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন আপনার ইমপ্লান্টেশন হবে এবং আপনি খুব দ্রুতই গর্ভবতী হতে চলেছেন। এবার সফল গর্ভধারণের সর্বশেষ লক্ষণ সম্পর্কে বলছি, তা হচ্ছে বারবার মূত্রের চাপ পাওয়া। স্বাভাবিকভাবে একজন নারী জলপানের উপরে মূত্রের পরিবর্তন লক্ষ্য করে থাকেন। কম পরিমাণে জলপান করলে মূত্র কম হবে, বেশি পরিমাণে জলপান করলে প্রস্রাবের চাপ বেশি পাবে, এটিই স্বাভাবিক। কিন্তু যখন একজন নারী গর্ভবতী হয় তখন তার কিডনির আশেপাশে এবং জরায়ুর এরিয়াতে প্রচুর পরিমাণে রক্ত সঞ্চালন হতে শুরু করে। এই রক্ত সঞ্চালনের বাড়তি মাত্রার কারণে সে প্রচুর পরিমাণে প্রস্রাবের চাপ অনুভব করতে থাকে এবং অল্প জল পান করার পরেও বারবার তাকে ওয়াশরুমে যেতে হয়। ওয়াশরুমে যাওয়ার পরে দেখে সে স্বাভাবিকভাবে মূত্রত্যাগ করছে বা তেমন একটা মূত্রের প্রেশার নেই, তারপরও যেন মনে হয় প্রস্রাবের চাপ একটু বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। যদি এমনটা হয় যে ওভুলেশনের পর আপনি সহবাস করেছেন এবং গর্ভধারণের চেষ্টা করছেন এবং তারপর থেকে খেয়াল করছেন যে আপনার মূত্রত্যাগের পরিমাণ একটু বেশি বেড়ে গিয়েছে, বারবার প্রস্রাবের জন্য আপনার চাপ আসছে, সেক্ষেত্রে আপনি বুঝে নিতে পারেন হয়তো আপনার ইমপ্লান্টেশন হচ্ছে এবং সফলভাবে গর্ভরোপিত হচ্ছে। আর যদি এমন পরিবর্তনটা না থাকে সেক্ষেত্রে আপনি গর্ভধারণ করেননি এমনটা বোঝা যেতে পারে। এই পাঁচটি লক্ষণ গর্ভধারণের সুস্পষ্ট লক্ষণ হিসেবে পরিচিত। এগুলো কোনো নারীর মাঝে থাকা মানে তিনি গর্ভধারণ করেছেন সে ব্যাপারে আর সন্দেহ রাখা উচিত নয়। এই লক্ষণগুলো আপনার মাঝে না থাকলে যে আপনি গর্ভবতী নয় ব্যাপারটি কিন্তু তা নয়। প্রত্যেকটি নারীর শরীর আলাদা এবং লক্ষণগুলো তাদের মাঝে আলাদাভাবে প্রকাশ পেতেই পারে। গর্ভধারণে ইচ্ছুক সকল দম্পতিদের সকল মনস্কামনা পূরণ হোক এই আশাতে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, গুড বাই।